সাত সকালে কলকাতার লেদার কমপ্লেক্সের ভাটিপোতার এক ব্যবসায়ীর বাড়িতে দুষ্কৃতী হামলা, ধারালো অস্ত্র দিয়ে কোপানোর অভিযোগ। ঘটনাকে কেন্দ্র করে ব্যাপক চাঞ্চল্য এলাকায়। আহত মালেক মোল্লাকে কলকাতার একটি বেসরকারি হাসপাতালে ভর্তি করা হয়েছে, চলছে চিকিৎসা। ভাটিপোতায় গিয়েছে লেদার কমপ্লেক্স থানার পুলিশ। পরিবারের সদস্যদের পাশাপাশি জিজ্ঞাসাবাদ করা হচ্ছে এলাকার বাসিন্দাদের। পুলিশ ও স্থানীয় সূত্রের খবর, বুধবার সকালে আনুমানিক সকাল 7টা নাগাদ ফোন করে এক ব্যক্তি বাইক নিয়ে মালেক মোল্লার বাড়িতে আসে। কয়েক মিনিটের মধ্যেই হঠাৎই বাড়ির ভেতর থেকে চিৎকার শোনা যায়। আশেপাশের লোকজন ঘরে ঢুকতে না ঢুকতেই আততায়ী পালিয়ে যায়। কলকাতা লেদার কমপ্লেক্স থানায় খবর দিলে কিছু সময়ের মধ্যে পুলিশ আসে। রক্তাক্ত অবস্থায় মালেক মোল্লাকে কলকাতা একটি বেসরকারি নার্সিং হোমে চিকিৎসার জন্য নিয়ে যাওয়া হয়। কিন্তু কে বা কারা এই কাণ্ড করলো তা নিয়ে তৈরি হয়েছে ধোঁয়াশা। ব্যবসায়িক শত্রুতা নাকি পুরানো কোনো বিবাদের জেরে তা খতিয়ে দেখা হচ্ছে পুলিশের পক্ষ থেকে। ঘটনায় তীব্র আতঙ্কের পরিবেশ তৈরি হয়েছে এলাকায়। ব্যুরো রিপোর্ট, বিশ্লেষণা।